নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আলু ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এর জন্যে আমি চার পিস তেলাপিয়া মাছ নিয়েছি। দুটো মাছ কেটে আমার চার পিস হয়েছে। আর ফুলকপি আলু আমি সেদ্ধ করে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে আলু ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো মাছ। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। মাছ এক পিস ভাজা হয়ে গেছে, অপর পিস উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, পাঁচ ফোড়ন। দশ পনেরো সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো। এখানে আমি দুটো টমেটো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, Motorsuti, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ।
কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। টমেটো এভাবে একটু ম্যাশ করে দেবো। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু আর ফুলকপি। মশলার সাথে আলু ফুলকপি বেশ ভালো করে মিক্স করে দেবো। মশলার সাথে তিন চার মিনিট আলু ও ফুলকপি কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। আলু ফুলকপি আমার সেদ্ধ করা, গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। ভাজা মশলা গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই রান্নাতে আমি আর গরম মশলা ব্যবহার করলাম না, আমার ভাজা মশলায় গরম মশলা ছিল। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আলু ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।